প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হালগোড়া টু কালাছড়া একটি হাফিজিয়া মাদ্রাসা এবং তার পশ্চিম পাশেই যে রাস্তাটি দেখাচ্ছি, কালাছড়া থেকে হালগোড়া যাবার একমাত্র রাস্তা এটি। আর এদিক থেকে যদি আপনারা দেখেন তাহলে হালগোড়া থেকে কালাছড়া যাওয়ার রাস্তা এটি। এই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় অর্ধেকটির মতো জায়গা নিয়ে ভাঙ্গন সৃষ্টি হয়েছে এবং এই ভাঙ্গনটি সুরমা ছড়ায় গিয়ে পড়েছে। এই যে আপনারা ছড়াটি দেখছেন, এটার নামই হচ্ছে সুরমা ছড়া। আর আপনারা দেখুন ভিউয়ার্স, এই রাস্তাটির অর্ধেকটা অংশ কিন্তু চলে গেছে এই সুরমা ছড়ায়। আর কিছুটা অংশ আছে যে অংশ দিয়ে শুধুমাত্র রিক্সা যাতায়াত করতে পারে এবং অটোরিকশা যাতায়াত করতে পারে। এই বাঙ্গন এরিয়া থেকে একটি মাদ্রাসা রয়েছে এখানে, হাফিজি মাদ্রাসা, এবং রয়েছে পূর্ব গোয়ালবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখানে বেশ কিছু সময় এখানে দাঁড়িয়ে আছি, কোথাও কোনো লোক দেখা যাচ্ছে না। আমি অপেক্ষা করছি যে দুই একজন লোক পেলে এখানে জানতে পারবো যে এই বাঙ্গনটি কবে হয়েছে এবং এইটি কোন ইউনিয়নে পড়েছে। প্রিয় ভিউয়ার্স, আমি একজন শিক্ষক দেখতে পাচ্ছি এখানে আসতেছে এদিকে, ওনার কাছ থেকে আমরা এর বিস্তারিত জানবো। আর আমি দাবি রাখছি এই যেই ইউনিয়নেই পড়ুক না কেন, এই স্থানটিতে একটি গার্ডওয়াল করে এই রাস্তাটি রক্ষা করার জন্য। আর এই সুরমাছড়ার এমন একটি স্রোত প্রবাহ হয়, এখানে পাহাড়ি ঢল নেমে। এই সুরমাছড়ার সামনেই একটি ব্রিজ আছে, পাহাড়ি ঢল নেমে কিন্তু এই ব্রিজের আশপাশ ভেঙে ফেলে। তো এই বর্ষার যে সিজন, এটি দ্রুতই এখানে গার্ডওয়াল না দিলে পুরো রাস্তাটি কিন্তু সুরমাছড়ায় চলে যাবে। প্রিয় ভিউয়ার্স, এই রাস্তাটি এবং ভাঙ্গনের জন্য আপনাদের মতামত চাচ্ছি কমেন্টের মাধ্যমে। আপনারা সবাই কমেন্ট করবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন। আমরা এখন যাচ্ছি একজন শিক্ষকের কাছে।
এখানে যে দেখতে পাচ্ছি হালগোড়া টু কালাছড়ার যে রোডটিতে ভাঙ্গন সৃষ্টি হয়েছে এবং ছড়ার মধ্যে প্রায় অর্ধেকটি রাস্তা ধসে পড়েছে। এই ধসে পড়ার ভাঙ্গনটা কবে থেকে শুরু হয়েছে, কতদিন হয়েছে এবং কোন ইউনিয়নে পড়েছে এই অংশটি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি পূর্ব গোয়ালবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই ভাঙ্গনটি প্রায় এক বছর আগে হয়েছে। গত বছর বন্যার সময় এটা বেশি আগে ভাঙ্গা ছিল, কিন্তু গত বছর বন্যার সময় এটা বেশি ভেঙে গিয়েছে, ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে যাতায়াতের জন্য। এদিকে আলমদিনা হাফিজিয়া মাদ্রাসা এবং পূর্ব গোয়ালবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিনিয়ত যাতায়াত করে, রাস্তায় গাড়ি চলাফেরা করতে খুব অসুবিধা হচ্ছে। এটা পূর্বজুড়ি ইউনিয়নের 1 নং ওয়ার্ডের রাস্তা। আমাদের পূর্বজুড়ি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করতেছি যে এই রাস্তাটি অতি সত্বর গার্ডওয়ালের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
তো আজ বছরের উপরে হয়ে যায় আর কি বাঙ্গাটা। এই রাস্তা ভাঙ্গায় ছোট গাড়ি ছাড়া বড় গাড়ি ব্যাপার হইতে পারে না। বড় গাড়ি তো না পার হইয়া কোনো সমস্যা যদি একটা কোনো দিন ঘটে, এইবার দিয়ে গাড়ি লইয়া যাওয়া যায়। ইনো একটা গার্ডওয়াল লইয়া যদি পুরা ইয়ে হয়ে যায় কি মেরামতি করা যায়, তে ও গাড়িওয়ালাটার লাগি ভালো হইব, গাড়ি ঘোড়া চলাটার লাগিও ভালো হইব।
প্রিয় ভিউয়ার্স, একজন শিক্ষক থেকে এবং এখানকার একজন বয়োবৃদ্ধ লোক থেকে আমরা জানতে পারলাম যে এখানকার যে ভাঙ্গনটি প্রায় বছরখানেক থেকে এভাবেই আছে। এখানে দ্রুত একটি গার্ডওয়াল না দিলে পুরো রাস্তাটি কিন্তু সুরমাছড়ায় চলে যাবে। আমি কথা বলছিলাম মুঠোফোনে পূর্বজুড়ি ইউনিয়নের চেয়ারম্যানের সাথে এবং উনি বলছেন যে এই রাস্তাটি হচ্ছে এডিপি রাস্তা। তিনি বারবার উপজেলা ইঞ্জিনিয়ার অফিসে যোগাযোগ করতেছেন এবং ইঞ্জিনিয়ার অফিস ওনাকে আশ্বস্ত করেছেন যে এই রাস্তাটি মেরামত এবং এখানে একটি গার্ডওয়াল করে দেবে। এভাবেই রয়ে গেছে, কিন্তু উপজেলা প্রশাসন থেকে কিংবা ইঞ্জিনিয়ার অফিস থেকে এখনো পর্যন্ত এই রাস্তাটি মেরামত করে দিচ্ছে না। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি লাইক শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আমি আলামিন আহমেদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।